ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই মনোনীত ভোলা সদর ১ আসনের হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী ভোলার মানুষের নেতা ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন কমিটি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সেক্রেটারি মাওলানা এম ওবায়দ বিন মুস্তফা। বক্তব্য রাখবেন মাওলানা এম ওবায়দ বিন মুস্তফা।
16ই ডিসেম্বর বিজয় দিবসের আজকের র্যালির সভাপতি উপস্থিত আছেন আজকের এই র্যালিতে দ্বীপ জেলা ভোলার। 16ই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবসে বিজয় দিবস উপলক্ষে আমরা 55 বছর পর্যন্ত এই দিবসটি পালন করে আসছি। বাংলাদেশের 16ই ডিসেম্বর বিজয় দিবস পালন করা হলো, এদেশের মানুষের প্রকৃত বিজয় হয়নি। যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে দেশ 47-এ বিভক্ত হয়েছিল, 47-এর পরবর্তীতে 1971 সনে দেশ স্বাধীন হয়েছিল। সাম্য, মানবিকতা ও ন্যায় বিচারের মাধ্যমে দেশের মানুষ তার অধিকার ফিরে পাবে। কিন্তু বিগত দিনে যারা এই রাষ্ট্র পরিচালনা করেছেন তারা এই দিবসগুলিকে ঘটা করে পালন করলেও এদেশের জনগণের যে চাহিদা, যা প্রয়োজন, তা কোনো বিগত সরকার তা পালন করতে ব্যর্থ হয়েছেন। আজকে বাংলাদেশে যে আমরা এই বিজয় দিবস পালন করতেছি তা 24 পরবর্তী এই বিজয়ের পরে আরেকটি বিজয়। কিন্তু বাংলাদেশ যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যেতে চেয়েছিল সেটি আবারও বিঘ্নিত হচ্ছে। আপনারা জানেন যে এই জুলাই যোদ্ধা ওসমান হাদির উপরে যেভাবে গুলি করা হলো, এটা বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। আমরা আর বাংলাদেশে এই সমস্ত নৃশংস হত্যা আমরা চাই না। এই জুলাই আগস্টে আমাদের 1600 মানুষ জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, অসংখ্য লোক চক্ষু হারিয়েছেন, প্রায় 20-22 হাজার লোক পঙ্গু হয়েছেন। আমরা কেন করেছি? এই বাংলাদেশে যেন নতুন বন্দোবস্তের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সূর্য উদিত হয়, এই বাংলাদেশে যেন আর কোনো বৈষম্য না থাকে, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য। কিন্তু যদি তা বারবার পুনরায় ফিরে আসে, তাহলে কি বাংলাদেশে সবসময় এরকম স্বৈরাচার চালানোর জন্য আমাদেরকে আবারও জীবন দিতে হবে? আমরা এটা চাই না। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন যে এই স্বাধীনতার মহান যুদ্ধে আমাদের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছেন, হাজার হাজার মহিলারা ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। অনেক মানুষ তাদের জীবন দেওয়ার কারণে তাদের সন্তানরা বাবা মার সান্নিধ্য পায়নি। তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ আমরা যেভাবে রক্ষা করার দরকার ছিল সেভাবে আমরা পারিনি। আগামীতে যদি আমরা এদেশে আসি, তাহলে যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা প্রকৃত সম্মান দিব ইনশাআল্লাহ। এই জুলাই যোদ্ধাদের যত প্রয়োজন, তাদের যারা আহত হয়েছেন তাদেরকে আমরা পুনর্বাসন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধ পরবর্তী আমাদের এই ভোলায় আপনারা দেখেছেন যে অনেক মুক্তিযোদ্ধা ছিল যারা মানবিক জীবন যাপন করেছিল। তাদের জন্য আমরা যে প্রয়োজনীয় করণীয় তা আমরা করব ইনশাআল্লাহ। আগামীতে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, কোনো বিভক্তির বাংলাদেশ চাই না। আজকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, দেখা যায় যে বিভিন্ন জায়গায় হানাহানি মারামারি করতে চায়। আমরা তাদেরকে বলবো এটা মারামারির জায়গা নয়। আমরা যদি মিলেমিশে না থাকতে পারি, আপনি যাকে মারছেন তিনি আমার ভাই, যারা হানাহানি মারামারি করেন, আমরা একই দেশের একই জেলার মানুষ। তাই আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ যদি করতে চাই, আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ যদি করতে চাই, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে চাই, তাহলে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে হলে সবাই মিলেমিশে এই বাংলাকে গড়ব ইনশাআল্লাহ। তাই আমরা মারামারি হানাহানি করে নয়, আগামীতে সুষ্ঠু ভোট হবে, এই ভোটের মাধ্যমে জনগণ রায় দিবে যে কারা ক্ষমতায় আসবে। সুতরাং হানাহানি মারামারি সহিংসতা করে এই বাংলাকে গড়া যাবে না। তাই প্রিয় ভোলাবাসী, আসুন ঐক্যবদ্ধ ভোলা করি। ঐক্যবদ্ধ ভোলা করলে আমরা একটি সমৃদ্ধশালী ভোলা করতে পারবো, গ্যাস ভিত্তিক ভোলা করতে পারবো, উন্নয়নের ভোলা করতে পারবো। আমরা সবাই মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। উদাত্ত আহ্বান জেনে আজকে এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।